এত ঝড় উঠেছে যে সব কিছুই উল্টোপাল্টা করে দিয়ে চলে গেছে। না, আমার জীবনের ঝড়ের কথা বলছি না, প্রাকৃতিক ঝড়ের কথা বলছি। কালকে এত ঝড় হয়েছে, মানে কি বলবো, পুরো ঘর বাড়ির অবস্থা একদম খারাপ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলায় লেগে পড়েছি ঘর বাড়ি ঝাড়াঝাড়ি করতে, কারণ কালকে পুরো মানে কি বলবো, এখানে তো গাছপালা মানে অতটাও বেশি নেই, আবার কিছু কিছু জায়গায় আছে, কিন্তু পুরো ধুলোর ঝড় হয়েছে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে ঘরের ওই জানলাটার ওইখানে কুলারটা সেট করা রয়েছে, সেই কারণে মানে এই নেটের জানলাটা বন্ধ থাকলেও কাচের জানলাটা কিন্তু খোলাই থাকে, সেটা তো আর বন্ধ করার উপায় নেই। আর পর্দা দিয়ে ওটাকে মানে আটকানোও সম্ভব না, মানে ধুলো আসা থেকে। এত ঝড় হয়েছে, এত ঝড়, মানে কি বলবো তোমাদের। জানলা ওপরের ঘরে যে দিদিটা রয়েছে ওনার জানলাগুলো, কাচের জানলা পুরো ভেঙে ভেঙে নিচে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়েছে আমার ঘরের সামনে। পুরো ধুলো আর ধুলো সারা ঘরে। মানে রাত্রেবেলা তো আমি কমসে কম 3-4 বার ঘর ঝাড় দিয়েছি, তাও কিচ্ছু হয়নি। মানে এই দরজার নিচে দিয়ে যেখানে দেখতে পাচ্ছ সেখানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, সেইখান দিয়ে সব নোংরাগুলো ঢুকেছে। কিন্তু এইখানে আবার এই কয়েকদিন আগে, কদিন বলতে এই 2 মাস মতন হয়েছে হয়তো, আমরা ছুটি যাওয়ার আগেই হবে হয়তো, তখন এসে ওর নিচে যাতে পোকা টোকা না আসতে পারে, কারণ আমাদের নিচের কোয়ার্টার তো এখানে বর্ষায় তারপরে গরমের সময় ভীষণই অসুবিধা হয়, সাপ পোকামাকড় থাকে। দরজার নিচে যে সামান্য ফাঁকাগুলো ছিল সেগুলো ব্লক করে দিয়ে গেছিলো, কিন্তু তাও জানি না কোথা দিয়ে এত ধুলো ঢুকেছে, পুরো ঘর বালি কিচকিচ হয়ে গেছে। এবার দেখো এই বিছানার চাদরটা না কালকেই মানে পাতা হয়েছে, সকালের দিকে পেতেছি আর বিকালের দিকে এরকম ঝড় চলে এসছে। এখন কি করব বলো? এবার সেটাকেই ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে তারপরে সেটাকেই বিছিয়ে দিলাম। আর প্লাস্টিকটা ভালো করে ঝেড়ে ওর উপরে নাইজল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। পুরো বালি, ঝড় মানে পুরো বালি, আর কিচ্ছু না, পুরো বালি কিচকিচ করছে। আমাদের ওইদিকে তো একটু ঝড় হলে এই আমটাম পড়ে থাকে, পাতা মাতা পড়ে থাকে, এইখানে সেরকম কোনোই ব্যাপার না, শুধু বালি আর বালি। তো এইদিকে এই রুমটার মধ্যেও চলে আসলাম, এসে এই পর্দাগুলো এখন খুলে দিচ্ছি। খুলে দিয়ে তারপরে এইখানে আবার কি করছি বলো তো, ঝুলগুলো ওই ঘরেও একটু পরিষ্কার করেছি, এইখানেও পরিষ্কার করেছি। আমি বললাম যে নিচে যেহেতু ধুলোবালি সব কিছু পরিষ্কার করতেই হবে, তাই এক কাজেই দু কাজ করে ফেলি, ঘরগুলো একটু পরিষ্কার করে ফেলি, ঝুল টুলগুলো ঝেড়ে ফেলি। এমনি যদি ঝড় বাতাস না হয় তাহলে কিন্তু অতটাও ধুলোবালির অসুবিধা হয় না। আজকে আবার এদিকে রান্না করব, ভাবছি যে বিরিয়ানি রান্না করব, মাংস রয়েছে, সেই দিকে একটা টেনশান রয়েছে, এইদিকে ঘর বাড়ি এরকম ছড়ানো রয়েছে, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, অন্য কোনো ভিডিওতে পারলে শেয়ার করে দেব। আমি সেরকমভাবে কোনো ভিডিওই করিনি। আর একটা পাতলা সুতির কাপড়ও নিয়ে নিয়েছি, ঝটপট এইদিকে এক একদিকে ক্লিন করছি আর সেগুলো মুছে নিচ্ছি, যেইখানেই হাত দিচ্ছি সেইখানেই ধুলো, এরকমই অবস্থা। আর অনেক দিন পরে এরকম ঘরটাকে ডিপ ক্লিন করছি। আর বাড়ি গেলে কিন্তু আমার এটাই কাজ থাকে, মানে ঘর বাড়ি সব মোছামুছি, বাবুর খেয়াল রাখা আর টুকিটাকি রান্নাবান্না করা। আবার বাড়ি যাওয়ার কথা হচ্ছে, যখন যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগেরবার যখন বাড়ি গেছিলাম তখন কিন্তু আমাকে অনেকজন বলেছিল যে রুম ট্যুর দিতে, হোম ট্যুর দিতে, কিন্তু সেটা পারিনি। বুঝতেই তো পারছো যে বাড়ি গেলে সবাই ব্যস্তই হয়ে যায়, আর তারপর বাড়ি থেকে আবার হয়তো ছুটি অর্ধেক দিন শ্বশুর বাড়িতে থাকা হয়, অর্ধেক দিন বাপের বাড়িতে থাকা হয়, সেইভাবে আবার ভিডিও করতে ইচ্ছা করে না। কারণ ভিডিও যদি তুমি করো তোমার মাথায় সবসময় চাপ থাকবে, এইটা ভিডিও করি ওইটা ভিডিও করি, জিনিসগুলো এডিট করা, সময় মতন আপলোড করা, সব বিষয়ে একটা চাপ থাকে। সেই কারণে আর অনেক দিন ভিডিও করা হয় না, মাঝে মাঝে মানে একটু গ্যাপও নিয়ে নেওয়া হয়। তার টেবিলটা কী করছি বলো তো, কসবাইট দিয়ে ভালো করে সার্ফের জল দিয়ে ঘষে নিয়েছি, উপরে সমস্ত কিছু ঝাড়পোছ করে নিয়ে তারপরে ঘরটার আবারও ঝাড় দিয়ে হচ্ছে ঘর মুছে নিচ্ছি। আর এই যা ধুল হয়েছে এটা তো মানে ওই ঘর মোছাটা দিয়ে তো আর মোছা যাবে না, সেটা দিয়ে আরও নোংরা হয়ে যাবে, তাড়াতাড়ি শোকাবেও না। বারবার জলটা চেঞ্জ করে নিচ্ছি আর এরকম হাত দিয়েই ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে দরজার সামনে গাছটাও একটু রেখে দিয়েছি। ওইদিকে ঘরটা, ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। ঠাকুর ঘরেরটা অতটা অসুবিধা হয়নি, কারণ ওই দিকের জানলাগুলো সব কিছুই ভালো, আর ওইটা তো কখনো খোলা হয় না ওই ঘরের জানলাগুলো, ওইগুলো সব কিছু বন্ধই ছিল। আর ওই দিকেও কিন্তু আরেকটা দরজা আছে, সেটাও তো খুলিনি আমরা কোনো দিন, সেই কারণে ওইটা অতটাও অসুবিধা হয়নি ওই ঘরটার মধ্যে। তাই এইগুলো তো সব খুলে পড়ে গেছিলো, সেইগুলো ভালো করে ঘরে নিয়ে ভালো করে মুছে টুছে রেখে দিলাম। এখন মানে জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম। আমার গণেশ ঠাকুরটা না একটু ভেঙে গেছে, আর এই গণেশ ঠাকুরটা কিন্তু আমি আমার বিবাহবার্ষিকীতে মনে হয় পেয়েছিলাম, হ্যাঁ এরকম অনেক গিফটগুলো পেয়েছিলাম, সেগুলো রাখা ছিল, তারপরে এখানে আসার সময় নিয়ে এসেছি এই আর কি। আর ওইদিকে মিরারটাও আমার পরিষ্কার করে দিলাম। আর এই দেখো এটা কত সুন্দর একটা টেডি বিয়ার মানে রাখার জন্য, কিংবা তুমি যে কোনো ফটো ফ্রেম রাখতে পারো, সেটা এই যে আমাদের এই ফটোটা রয়েছে সেটা এখন এখানে রেখে দিচ্ছি। আর এইগুলো কিন্তু সম্ভব মানে হাতে বানানো, আর আমার কাছে হাতে বানানো আরও জিনিস আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য একটা কোনো ভিডিওতে, সব কিছু ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এইদিকে ফ্রিজটাও একটু ক্লিন করে নিচ্ছি, আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তো মোটামুটি এইভাবেই ঘরটা গুছিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।